আলাইকুম। আপনাদের যাদের খুবই ইমার্জেন্সিতে মেন্সের আইটেম প্রয়োজন, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ঢাকার আউটলেট থেকে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা। আমরা এই ভিডিওতে আপনাদেরকে এক্সপোর্টের গাবাডিং প্যান্টগুলো দেখাবো, যেগুলো আমাদের শোরুমে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা ইউরোপে যাচ্ছেন কিংবা মিডল ইস্ট যাচ্ছেন কিংবা দেশে রয়েছেন, ইমার্জেন্সি প্রোডাক্ট প্রয়োজন, তারা চাইলে আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ব্র্যান্ডের টুইল পেন আমাদের শোরুমে হিউজ স্টকে রয়েছে। এই প্রোডাক্টগুলোর সাইজ পাবেন আপনারা 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, কিছু কিছু কিন্তু 50 সাইজও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল এক্সপোর্ট ছাড়াও আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের হিউজ টুইল প্যান্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। রাইট now আমাদের সবগুলো আউটলেট খোলা রয়েছে। আপনারা শোরুমে চলে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। 3 পিস 2400 থেকে 3 পিস 2700 টাকার অফার রেটে হিউজ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরে বাসায় নেওয়ার পরে প্রোডাক্টে যদি কোনো মিস্টেক আপনি পেয়ে যান, যে কোনো সময় আমাদের যে কোনো আউটলেট থেকে সেটা কিন্তু এক্সচেঞ্জও করে নিতে পারবেন। সো আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে আপনাকে এত বেশি কষ্ট পাওয়া চলবে না। বাসায় গিয়ে যদি অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট যেহেতু টুকটাক মিস্টেক থাকতেই পারে, যদি মিস্টেক পেয়ে যান যে কোনো সময় আমাদের যে কোনো আউটলেটে এসে আপনি সেই প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নেবেন। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে করতে যদি আপনি 3000 টাকার শপিং মিলিয়ে নিতে পারেন, তাহলে একটা করে শার্ট অথবা পোলো টি শার্ট গিফট পেয়ে যাবেন। সো শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য রিকোয়েস্ট থাকলো, কারণ আমরা কুরিয়ার ডেলিভারি করি না, যে কারণে আপনারা পছন্দ করলেও আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো না। আমাদের ঢাকার আউটলেটটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা। আপনারা আমাদের এই শোরুমে ফিজিক্যালি আসতে পারবেন, অথবা চট্টগ্রামে আমাদের জিসি এবং অলংকার আউটলেটে এসেও প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।